রুশ পরমাণু বাহিনীর প্রধানকে হত্যার দায় স্বীকার ইউক্রেনের। রাশিয়ার সেনাবাহিনীর রাসায়নিক, জৈবিক ও পরমাণু সুরক্ষা বিভাগের প্রধান লেফটেন্যান্ট জেনারেল ইগর কিরিলভ নিহতের জন্য দায়ী ইউক্রেনের রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা the Security Service of Ukraine S B U. সূত্রের বরাত দিয়ে এই প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে রয়টার্স। এসবিইউর এই সূত্র রয়টার্সকে বলেছে, রাশিয়ান ফেডারেশন বিকিরণ ও রাসায়নিক সুরক্ষা বিভাগের প্রধানকে হত্যা এসবিইউর একটি দায়িত্ব ছিল, এসবিইউ সে দায়িত্ব পালন করেছে। রাজধানী মস্কোর বায়োজনিক্স প্রসপেক্ট এলাকায় যে অ্যাপার্টমেন্টে বাস করতেন ইগর কিরিলভ, মঙ্গলবার স্থানীয় সময় সকালে অ্যাপার্টমেন্ট ভবন থেকে বের হওয়ার সময় শক্তিশালী বোমা বিস্ফোরণে নিহত হন তিনি। তার এক সহকারী ওই ঘটনায় নিহত হয়েছেন। অ্যাপার্টমেন্ট ভবনের বাইরে একটি স্কুটারে পেতে রাখা হয়েছিল বোমাটি। লেফটেন্যান্ট জেনারেল ইগর কিরিলভ রাশিয়ার প্রতিরক্ষা বাহিনীর অন্যতম শীর্ষ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ কর্মকর্তা ছিলেন। দুই হাজার চোদ্দ সাল থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত দেশটির সবচেয়ে অভিজাত সামরিক প্রশিক্ষণ কেন্দ্র আরসিএইচবিজের অধ্যক্ষ ছিলেন তিনি। এরপর প্রতিরক্ষা বাহিনীর অ্যান্টি টেরোরিজম ইউনিটের প্রধান হন। এই ইউনিটের প্রধান হিসেবে দেশের অভ্যন্তরে ও বাইরে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন তিনি। দুই হাজার আঠারো থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত রুশ বাহিনীর সিরিয়া মিশনের অন্যতম জ্যেষ্ঠ কমান্ডার ছিলেন কিরিলভ। দুই হাজার বাইশ সালে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর মস্কো ফিরে আসেন কিরিলভ। যুক্তরাষ্ট্র যে রাসায়নিক অস্ত্র উৎপাদনের জন্য ইউক্রেনে গোপন বিনিয়োগ করছে, এই তথ্য ফাঁস করেছিলেন তিনি। সে কারণে দুই হাজার বাইশ সালেই তার উপর নিষেধাজ্ঞা জারি করেছিলেন ওয়াশিংটন।